নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, শ্রুতি সাহিত্যে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে শ্রুতি সাহিত্যের বিষয়বস্তু হল অহল্যা কাহিনী। অহল্যা কে? কে তাকে সৃষ্টি করেছিল? কার সাথে তার বিবাহ হয়েছিল? এত কিছু করার পরেও তাকে পাথরে কেন পরিণত হতে হয়েছিল? এবং সেই পাথরের শাপ থেকে কে তাকে মুক্তি দিয়েছিল এবং কিভাবে দিয়েছিল? কেনই বা তাকে পাথরের মূর্তিতে পরিণত হতে হয়েছিল? চলুন আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সেই কাহিনীটি শোনাবো গল্পের আকারে। অহল্যা উর্বশী সব চাইতে সুন্দরী, তাই উর্বশীর গর্ববোধ হয়, আমি এই জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দরী। তখন ব্রহ্মা উর্বশীর এই গর্ব খণ্ডন করার জন্য পৃথিবীর সমস্ত সৌন্দর্য নিয়ে তিনি অহল্যাকে সৃষ্টি করেছেন। সবচেয়ে সুন্দর অহল্যা। সেই অহল্যাকে তিনি গৌতম মুনির তত্ত্বাবধানে রাখলেন। গৌতম মুনি তার আশ্রমে অহল্যাকে লালন পালন করতে লাগলেন। তারপর অহল্যা যৌবন প্রাপ্ত হল এবং কুমারও প্রাপ্ত হল। তখন গৌতম মুনি অহল্যাকে নিয়ে এলেন ব্রহ্মার কাছে সম্পূরণের জন্য। এখন ও বড় হয়েছে, তাই আপনার কাছে ফিরিয়ে দিচ্ছি। ব্রহ্মা তখন গৌতম মুনির ইন্দ্রিয় সংযমের এত প্রসন্নতা হলেন, তিনি বললেন, অহল্যাকে তুমি বিবাহ করো। সেই সূত্রেই গৌতম মুনি অহল্যাকে বিবাহ করল। অহল্যা এত সুন্দরী হলেও যে তার রূপে কতজন মুগ্ধ হয়েছে, বিশেষ করে ইন্দ্র তার রূপে অত্যন্ত মুগ্ধ হয়। ইন্দ্র চেয়েছিল অহল্যাকে বিয়ে করতে। নারদ মুনির চক্রান্তে অহল্যার সাথে ইন্দ্রের বিয়ে হলো না। এটির মধ্যে রয়েছে অন্য আরেকটি কাহিনী, যেটি আমি আপনাদের অন্য কোনো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব।
তবে যাই হোক, ইন্দ্রের সঙ্গে বিবাহ তো অহল্যার হলো না, সর্বোপরি গৌতম মুনির সঙ্গেই অহল্যার বিবাহ হলো। ইন্দ্র একবার গৌতম মুনির অনুপস্থিতিতে সে গৌতম মুনির ছদ্মবেশ নিয়ে অহল্যার সঙ্গে দেখা করতে গেলেন। গৌতম মুনি তা জানতে পেরে অহল্যাকে শাপ দিয়ে বসলেন। সেই শাপেই অহল্যা পাথরে পরিণত হলো এবং এই শাপের একটি মুক্তির উপায় তিনি বলে দিলেন। গৌতম মুনি বলেছিলেন যে যখন রামচন্দ্র আসবেন এই পথ দিয়ে তোমার ওপর তার পায়ের পদধূলি পদচিহ্ন পড়বে, তুমি তখনই এই অভিশাপ থেকে মুক্তি পেতে পারবে। তাই বিশ্বামিত্র যখন রামচন্দ্রকে নিয়ে যাচ্ছিলেন, রাম, লক্ষ্মণ, মির্চি, সুবাহু নিয়ে সবাইকে নিয়ে সংহারে যাচ্ছিলেন, সেই সংহার করার জন্য সেই পথ দিয়ে যখন রামচন্দ্র যাচ্ছিলেন, তখনই রামচন্দ্রের পদধূলির স্পর্শে অহল্যা তার অভিশাপ থেকে মুক্তি পেলেন এবং সে শাপ মুক্ত হয়ে আবার পাথর থেকে জীবন ফিরে পেলেন। এই ছিল অহল্যার শাপ মুক্তির কাহিনী। এই অহল্যাকে নিয়েও নানান রকমের কাহিনী রয়েছে। কোনো এক ভিডিওতে আবার একটি অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে হাজির হব। আজ এই পর্যন্তই। তো এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনারা জেনে গেলেন যে কিভাবে অহল্যা শাপ পেয়েছিল, কিভাবে মুক্ত পেল, কেনই বা তাকে গৌতম মুনির সঙ্গে বিবাহ দেওয়া হয়েছিল, সমস্ত কিছু। নমস্কার।